নমস্কার বন্ধুরা, Bengali cooking recipe চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি টক ডাল। জল গরম করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব ভালো করে ধুয়ে রাখা মুসুর ডাল। আপনারা যে কোনো ডাল দিয়েই বানাতে পারেন, আমি এখানে মুসুরির ডাল ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, তারপর এটাকে বেশ ভালো করে ফুটতে দেব। ডালটা ফুটে উঠেছে, এবার একটা হাতা দিয়ে সাদা ফেনাগুলোকে ফেলে দেব। এতে করে ডালের টেস্ট অনেকটাই বেড়ে যায়। ভালো করে ফেলে দেবো সবগুলোকে। আবারও এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। আট থেকে দশ মিনিট হয়ে গেছে, এখানে ডালটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা কাঁচা আম। আমগুলো আমি আলাদা করে সেদ্ধ করিনি, কাঁচাই দিচ্ছি। এবার দিয়ে দেবো গরম জল। জলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। ভালো করে একটু মিশিয়ে নেব সব কিছু। পাঁচ মিনিট হয়ে গেছে, বেশ ভালো করে ফুটে উঠেছে ডালটা। আমগুলো এখানে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালে দিয়ে দেবো ফোড়ন। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর এক চামচ কালো সর্ষে। ভালো করে ফুটতে দেব। এবার দিয়ে দেবো এর মধ্যে ডালটা। ফোড়ন হয়ে গেছে, আরও মিনিট পাঁচেক রান্না করে নেব। আমি ডালটাকে খুব বেশি পাতলা করিনি, আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। তো পাঁচ মিনিট ফুটে গেছে, আমাদের ডাল এখানে একদম তৈরি। খুবই সিম্পল রেসিপি, খুব সহজেই তৈরি হয়ে যায় টক ডাল বা আম ডাল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।